Rajshahi জেলার একটি নিরিবিলি জনপদ বাঘা। এখানেই দাঁড়িয়ে আছে পাঁচশো বছরের পুরনো এক স্থাপত্য বিস্ময়, বাঘা শাহী মসজিদ। ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। এটা হচ্ছে বাঘা শাহী মসজিদের উত্তর দিককার প্রবেশপথ। এই পথে পা রাখলেই ইতিহাসের গন্ধ মেলে। সামনে ভেসে ওঠে সুবিশাল প্রবেশদ্বার, যেন সময়ের এক চৌকাঠ পেরিয়ে পৌঁছে যাই কয়েকশো বছর আগের বাংলায়। এটাই সেই ঐতিহ্যবাহী বাঘা শাহী মসজিদ। পনেরোশো তেইশ সালে নির্মিত এই স্থাপত্য বাংলার সুলতানি আমলের এক অমূল্য সম্পদ। রঙিন ইট, খাঁজকাটা দরজা আর টেরাকোটা কারুকাজ, প্রতিটি ইটে যেন ইতিহাসের ছাপ। মসজিদ এরিয়ার ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ে এক বিশাল জাম গাছ। বর্ষাকালে যখন গাছ থেকে ঝরে পড়ে পাকা পাকা জাম, তখন মাটিতে যেন বিছানো থাকে এক একটা মণিমাণিক্য। জাম যেন নষ্ট না হয় এই জন্য গাছের নিচে টানানো হয়েছে জাল। ভাবা যায়, এমন ছোটখাটো ব্যবস্থার মধ্যেও কত যত্ন, কত সচেতনতা। দক্ষিণ গেটের ঠিক আগে চোখে পড়ে একটি নতুন নির্মিত অজুখানা। যদিও এটি মসজিদের মূল ঐতিহ্যের অংশ নয়, তবে আধুনিক এই স্থাপনাটিও বেশ দৃষ্টিনন্দন। ইট আর টাইলসের সাজানো এই জায়গায় এখন অজুর ব্যবস্থা আরও সহজ ও আরামদায়ক হয়েছে মুসল্লিদের জন্য। পুরনো ঐতিহ্যের পাশে এই নতুন সংযোজন যেন এক সুন্দর ভারসাম্য তৈরি করেছে। এবার প্রবেশ করা যাক দক্ষিণ গেট দিয়ে। গেটটির নকশা এতটাই চমৎকার যে একবার তাকালে চোখ ফেরানো কঠিন। দেওয়ালের কারুকাজে চোখ রাখলেই বোঝা যায় শিল্পীদের নিপুণতা। প্রতিটি টেরাকোটা প্যানেলে ফুটে উঠেছে ফুল, লতা, পাখি, জ্যামিতিক নকশা, সবকিছু মিলিয়ে যেন এক স্থির কবিতা, এক জীবন্ত ক্যানভাস। এই কারুকাজগুলো হাতের ছোঁয়ায় তৈরি, যেখানে প্রতিটি ইটে লেগে আছে শতাব্দী আগের কোনো এক শিল্পীর নিখুঁত স্পর্শ। রঙিন মাটির ওপর সূক্ষ্ম খোদাইয়ের এ কাজগুলো এখনও টিকে আছে সময়ের ঝড় তুফান পেরিয়ে। সত্যিই এ যেন এক জীবন্ত ইতিহাস, যা দেখে চোখ জুড়িয়ে যায় আর মনের ভিতর বয়ে যায় বাংলার অতীত ঐতিহ্যের নরম হাওয়া। মসজিদের পাশেই রয়েছে একটি মাজার। এখানে চিরনিদ্রায় শায়িত শাহদৌলা, যিনি ছিলেন এই এলাকার একজন প্রভাবশালী সুফি সাধক। লোকমুখে শোনা যায় তার অলৌকিক শক্তিতে এলাকার বন্য বাঘ পর্যন্ত নাকি শান্ত হয়ে যেত। আর একটু এগোলেই দেখা যায় বাঘা দরগাহ শরীফ। স্থানীয় মানুষের কাছে এটি একটি ভক্তি ও শ্রদ্ধার কেন্দ্র। প্রতিদিনই এখানে আসেন অসংখ্য দর্শনার্থী, কেউ দোয়া করতে, কেউ ইতিহাসকে ছুঁতে। শেষে পৌঁছাই দিঘির পাড়ে। এই বিশাল জলাধার শুধু মসজিদের সৌন্দর্যই বাড়ায় না, দর্শনার্থীদের জন্য এক প্রশান্তির জায়গাও বটে। পানির ওপর হেলে পড়া গাছের ছায়া আর হাওয়ায় দুলতে থাকা পাখির কণ্ঠস্বর সব মিলে এক অপার প্রশান্তি। বাঘা শাহী মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর আত্মার ছোঁয়ায় এক অপূর্ব মিশেল। যে একবার এখানে আসে তার মনে গেঁথে যায় একটিমাত্র শব্দ, সেটি হচ্ছে সৌন্দর্য।